নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন। হয়তোবা প্রতিদিন ভাত, তরকারি, রুটি, পরোটা এগুলো খেতে ভালো লাগে না, তাহলে কিন্তু নতুন ধরনের এই রেসিপিটি ট্রাই করতে পারেন। আর ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই তৈরি করে নিতে পারেন। তাছাড়া বাচ্চাদের টিফিনের জন্য বা অফিসের জন্য খুব সহজেই এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি সিদ্ধ চালটা ব্যবহার করব। আর সিদ্ধ চাল কিন্তু সবার ঘরে থাকে, তাই সিদ্ধ চাল দিয়ে এই রেসিপিটি আজকে তৈরি করব। তবে আপনারা চাইলে এখানে কিন্তু আতপ চালটাও ব্যবহার করতে পারেন। আর চালটাকে এখন খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তবে চালটা কিন্তু প্রায় 3 হতে 4 ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে। এই নাস্তাটা সকালে যদি তৈরি করতে চান, সেক্ষেত্রে রাত্রেই কিন্তু চালটা ভিজিয়ে রাখলে খুব ভালো হবে। চালটা আমি ভিজিয়ে রেখেছি। এখন ব্লেন্ডারে খুব ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নেব। এখানে আমি প্রায় 250 গ্রামের মতো চাল নিয়েছি। আর আপনাদের প্রয়োজন অনুযায়ী চালটা ব্যবহার করতে পারেন। সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিব। চালের পেস্টটা তৈরি হয়ে গেছে। এবার একটা পাত্রে ঢেলে নিতে হবে। চালের পেস্টটা খুব ভালোভাবে তৈরি করে নিয়েছি। আর এখন এখানে দিয়ে দিব 100 গ্রামের মতো সুজি। সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিব। আর জলটা দেওয়ার পরে হালকাভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এবার সুজিটা সেট হওয়ার জন্য 10 মিনিটের মতো ঢেকে রেখে দিব। 10 মিনিট পর ফিরে আসলাম। এবার একটা হ্যান্ডউইচ দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এখন এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব এখানে বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। মরিচ কুচি দিয়ে দিব, টমেটোর কুচি, এরপরে ধনিয়ার পাতার কুচি, এরপরে দিয়ে দিব চিলি ফ্লেক্স। এখন দিয়ে দিব এখানে লেবুর অর্ধেক রস করে। আর এই সমস্ত উপকরণগুলো কিন্তু সব সময় আমাদের ঘরে থাকে, তাই সহজেই কিন্তু এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। এবার একটা হ্যান্ডউইচ দিয়ে খুব ভালোভাবে উপকরণগুলো মিশিয়ে নিতে হবে।
এখন দিয়ে দিব হাফ চামচেরও কম একটু বেকিং পাউডার। তবে বেকিং পাউডার কিন্তু একবারে সামান্য পরিমাণে দিয়েছি, হয়তোবা দেখেই বুঝতে পেরেছেন। বেকিং পাউডারটা দেওয়ার পরে বেটারটা কিন্তু রেডি হয়ে গেছে। এদিকে একটা স্টিলের প্লেট নিয়েছি, হালকা পরিমাণে একটু তেল দিয়ে দিলাম। আর তেল কিন্তু অবশ্যই একটু দিতে হবে। আর এরকম ধরনের স্টিলের প্লেটগুলো থাকলে কিন্তু খুব ভালো হয়। পুরো বেটারটা আমি দিয়ে দিলাম। খুব ভালোভাবে বেটারটা একটু সমান করে দিলাম। আর এই বেটারটা কিন্তু এখন ভাপ দিয়ে দিতে হবে প্রায় 10 মিনিটের মতো। আমি একবারে প্লেটে দিয়ে দিলাম। তবে আপনারা চাইলে ছোট ছোট বাটিগুলো যে আছে বাটিত করে কিন্তু এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন। আর এখন প্রায় একটা ঢাকনা দিয়ে দিতে হবে আর 10 মিনিটের মতো অপেক্ষা করে নেব। আর এগুলো হতে বেশি সময় লাগবে না, 10 মিনিটেই হয়ে যাবে। দেখতে পাচ্ছেন নাস্তাটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তবে ভিতরটাও আমি চেক করে নিয়েছি একটা কাঠি দিয়ে, তবে পুরোটাই হয়ে গেছে। আর একটা প্লেটে পুরো পরিবারের জন্য কিন্তু এই নাস্তাটা, আর দেখতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। পুরোটাই ঠান্ডা করে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে সাইডগুলোকে হালকাভাবে একটু ছাড়িয়ে নিতে হবে। এবার নাস্তাটা একটা প্লেটে আমি ঢেলে নিচ্ছি। এখন আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। এই নাস্তাটা যে কোনো চাটনি দিয়ে খেতে পারেন, অথবা শুধু কিন্তু খেতে এতটাই টেস্টি, আপনারা অবশ্যই একবার হলেও তৈরি করে দেখবেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।